বর্তমানের দেশি বিদেশি আহামরি নাম দেয়া খাবারের পাশে আমাদের এই আদুরে বাঙালি পদ মানে শুক্তো এখনও কিন্তু সমানভাবে জনপ্রিয়। বিয়েবাড়ি, ভাতবাড়ি বা পৈতের মতন বাঙালির যে কোনো শুভ অনুষ্ঠান আজও কিন্তু প্রথম পাতে শুক্তো ছাড়া অসম্পূর্ণ। আজও শুক্তো বা পোস্তর নাম শুনে বাঙালির জিভে আসে জল। আর এই নিরামিষ পদগুলো স্বাদে মাত দিতে পারে যে কোনো আমিষ পদকে। তবে বিদেশে আসার পর থেকে সব রকম সবজির পাতির অভাবে সচরাচর এই পদটা বাড়িতে রাঁধবার সুযোগ হয়ে ওঠে না। তবে আজকে দীর্ঘ এক বছর বাদে প্রায় সমস্ত রকমের সবজি জোগাড় করতে পারায় বাড়িতে রাঁধলাম শুক্তো। আজকের ব্লগে তাই আপনাদেরকে জানালাম যে শুক্তো তৈরি করতে যে সমস্ত সবজিপাতির দরকার পড়ে, তো ইংল্যান্ডের বাজারে তার দাম কত, আর তার সাথে সাথে শেয়ার করলাম শুক্তো তৈরির একটা Secret Masala. তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল অর্থাৎ রবিবারে জিলিপি কিনতে এসেছিলাম যে জায়গায়, তো সেখানে একটা বিরাট বড় এশিয়ান স্টোর আছে যার নাম হলো ওয়ার্ল্ড ওয়াইড। এই দোকানটাতে ইন্ডিয়ান সবজি থেকে শুরু করে যে কোনো ধরনের মশলাপাতি সব কিছুই পাওয়া যায়। আর ওই কারণেই দেখুন ওই ইন্ডিয়ান ভদ্রলোক বাজারে ট্রলি হাতে যাচ্ছেন ওই দোকানে। এই দোকানটাতে আগেও আমরা এসেছি, কিন্তু আজকে এসে একটা দারুণ জিনিস দেখতে পেয়ে গেলাম, সেটা হচ্ছে ডাঁটা। কত দিন বাদে, কত দিন কি দীর্ঘ এক বছর বাদে ডাঁটা দেখতে পেলাম।
তাই
ডাঁটাটা তো অবশ্যই করে নিয়ে নিলাম, আর তারপরে কাঁচকলা, উচ্ছে, বেগুন সবকিছুই পেয়ে গেলাম। মানে শুক্তো তৈরির মোটামুটি কিছু সবজিপাতি যেগুলো ছাড়া শুক্তো একেবারেই অসম্পূর্ণ, তো সেই কটা সবজি এখান থেকে কিনে নিলাম।
শুক্তো
তো তৈরি করতে আরো অনেক রকমই সবজির প্রয়োজন পড়ে, কিন্তু সব সবজি বিদেশে আর কোথায় পাবো? তাও এই কটা যে সবজি পেয়েছি তাই তো অনেক। তো সব সবজির এখন অপেক্ষায় বসে থাকতে হলে শুক্তো আর জীবনেও খেতে পারবো না। তো তাই যে কটা সবজিপাতি পেলাম সে কটাই নিয়ে নিলাম। এরপরে এই দোকান থেকে আরও কিছু কিছু জিনিসপত্র যেগুলো শুধুমাত্র এই দোকানেই পাবো, বাড়ির কাছাকাছি কোনো দোকানে পাবো না, তো সেই সব জিনিসগুলো নিলাম। আর তার মধ্যে একটা হচ্ছে পাঁপড়। এখানে বড় বড় পাঁপড়ও আছে, কিন্তু এই ছোট পাঁপড়গুলো আগেও আমি নিয়ে গিয়ে দেখেছি, দারুণ সুন্দর স্বাদ। তো তাই জন্য দুখানা প্যাকেট ওই পাঁপড় নিয়ে নিলাম। এরপরে বহু দিন বাদে পার্লেজি বিস্কিট দেখতে পেলাম, আর দামও দেখলাম বেশ কম আছে, 1 পাউন্ডে 5খানা বিস্কিটের প্যাকেট পাওয়া যাচ্ছে।
তো
তাই জন্য 5খানা পার্লেজি বিস্কিট এখান থেকে নিয়েছিলাম।
দোকান থেকে যে সবজিপাতিগুলো কিনলাম তার লিস্ট এখন আমার কাছে আছে। তো চলুন আপনাদেরকে দেখাই যে ইংল্যান্ডের সবজিগুলোর কীরকম দাম। এক পিস করলার এখানে দাম পড়েছে 59 টাকা। আচ্ছা, প্ল্যান্টেন গ্রিন যেটা লেখা আছে মানে হচ্ছে ওই কাঁচকলা, এক পিস কাঁচকলার এখানে দাম নিয়েছে 42 টাকা। অবার্জিন মানে হচ্ছে বেগুন, তো এক পিস বেগুনের এখানে দাম নিয়েছে 76 টাকা। আর এই যে ড্রামস্টিক লেখা আছে মানে হচ্ছে সজনে ডাঁটা, তো সজনে ডাঁটা দুটো নিয়েছিলাম, তার দাম পড়েছে 48 টাকা।
তো এই হলো জিনিসপত্রগুলোর দাম ইংল্যান্ডের বাজারে। এবারে আমাদের দেশের সাথে যদি তুলনা করতে যান তো তাহলে অবশ্যই অনেক চড়া দাম, কিন্তু বিদেশে এসে দেশের সাথে জিনিসপত্রের দামে তুলনা করে কোনো লাভ নেই। আর এখানে জিনিসপত্রগুলো এই দামেই পাওয়া যায় এবং এগুলো রিজনেবল এখন, মানে বিদেশের যদি বাজারের সাথে তুলনা করেন তো তাহলে এগুলো রিজনেবল, খুব একটা বেশি নয়।
শুক্তো বানাতে সব গৃহিণীরাই পটু, তবু আমি কিভাবে শুক্তো বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো শুক্তো বানাতে কিছু মশলার পেস্টের দরকার পড়ে আর কিছু ভাজা মশলার দরকার পড়ে।
তো
মশলার পেস্ট বানাতে প্রথমে আমি একটুখানি আদা আর মৌরি নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সাদা আর কালো সর্ষে, যেটাকে অনেকক্ষণ আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। অনেকে দুধ দিয়ে শুক্তো বানান, সেটাও খেতে খুব সুন্দর হয়, তবে আমি আর দুধ দিয়ে বানাবো না, তার পরিবর্তে নিয়ে নিয়েছি একটুখানি চারমগজ, কাজু আর একটুখানি পোস্ত। যেহেতু পোস্ত নিয়েছি তো তাই জন্য এই মশলাটাকে আগে শুকনোভাবে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপরে ওর মধ্যে জল দেব। এই যে মশলার পেস্টগুলো আমার খুব ভালোভাবে বানানো হয়ে গেছে। আর এর সাথে নিয়ে নিয়েছি কিছু সবজি, কালকে যেগুলো দোকান থেকে কিনে এনেছি। তো একটুখানি উচ্ছে, আর এটা হচ্ছে একটু গাজর নিয়েছিলাম, আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটুখানি বিনস। এগুলো হচ্ছে ফ্রোজেন বিনস, তো এগুলো অলরেডি সেদ্ধ করা থাকে।
তাই
সব সবজি দিয়ে নেড়েচেড়ে নেওয়ার পরে সবার লাস্টে এই বিনসগুলোকে শুক্তোর মধ্যে দেব। আপনারা তো সবাই জানেন যে শুক্তো তৈরির সমস্ত সবজি একসাথে ভাজতে নেই, তো যেগুলো আলাদা আলাদা করে ভাজতে হয় আমি সেগুলো আলাদা আলাদা বাটিতে রেখেছি।
যেমন
বেগুন আর ডাঁটা সবার লাস্টে দিতে হয় বলে ওগুলো আলাদা বাটিতে, আর এদিকে আবার কাঁচকলা আর আলুটা নিয়ে নিয়েছি আলাদা বাটিতে। এরপরে আমি একখানা ভাজা মশলা ইউজ করি শুক্তোতে, যে কারণে শুক্তোর টেস্ট হয় একদম বিয়েবাড়ির মতন। তো সেই শুক্তো মশলাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে নিয়ে নিয়েছি রাঁধুনি। এই রাঁধুনিটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, এখানে পাবো কি পাবো না সেই কারণে। তো যাই হোক, এর সাথে নিয়েছি গোটা ধনে, গোটা মৌরি, একটুখানি সর্ষে। সর্ষে বেশি নিলাম না, তার কারণ সর্ষের অলরেডি আমি পেস্ট বানিয়ে নিয়েছি তাই। আর সাথে ছিল মেথি, কালো জিরে আর একখানা ছোট এলাচ, আর এই পেল্লাই সাইজের একখানা শুকনো লঙ্কা। তো এই সবকটা জিনিসকে আগে আমি একটুখানি শুকনো খোলায় ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। যখন এগুলো একটুখানি ভাজা হয়ে গিয়েছিল তো তখন এগুলোর পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এই যে মশলাটা আমার পেশাই করা হয়ে গেছে। আজকে যেটুকুনি শুক্তো বানাবো তার জন্য এই মশলাটা হচ্ছে যথেষ্ট। এই মশলাটা থেকে একটা দারুণ সুন্দর গন্ধ বেরোয়, তো গন্ধটা যাতে উড়ে না যায় তো তাই জন্য এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। এরপরে নিয়ে নিয়েছি একটুখানি বড়ি। শুক্তো তৈরিতে সাধারণত একটুখানি বড় সাইজের বড়ি দিলে ভালো লাগে, কিন্তু পাইনি, আর না পেলে কি করব, ওই বলে না নেই মামা থেকে কানা মামা ভালো। তো যা পেয়েছি সেটা দিয়েই এখন বানিয়ে নিচ্ছি শুক্তো।
আগে বড়িটা ভেজে নিয়েছিলাম, তারপরে ভেজে নিলাম উচ্ছে। আর এই বড়ি আর উচ্ছে দুটোকেই একদম সবার শেষে দেব। এরপরে শুক্তোটা বসিয়ে দেওয়ার জন্য প্রথমে দিয়ে দিলাম একটুখানি তেজপাতা, তারপরে কাঁচকলার আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। এবারে এগুলো ভাজার সময় একটু তো নুন দিলাম আর সাথে দিলাম হলুদ। আর এই যে হলুদ দিলাম, এরপরে আর এর মধ্যে কোনো হলুদ দেবো না, কারণ শুক্তো একটুখানি বেশ ওই সাদা সাদা হলে না দেখতে ভালো লাগে। আলু আর কাঁচকলা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিলাম গাজর, তারপরে বেগুন আর ডাঁটা এর মধ্যে দিলাম। আমার দিদা বলে যে শুক্তো তৈরি করার সময় ওই বেগুন আর ডাঁটা একদম বেশি করে ভাজতে নেই, ভাজলে নাকি এর স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই জন্যই আমি শুক্তো তৈরির সময় এই দুটো জিনিস একদমই ভালো করে ভাজি না, ওই সামান্য একটুখানি নেড়ে চেড়ে নিই। আর তারপরে ওই যে ওই বিনসটা রেখেছিলাম, তো সেই বিনসটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু সামান্য নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো ওই মৌরি আর আদার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। এই সমস্ত ভাজা সবজিগুলোকে কড়া থেকে তুলে নিয়ে তারপরে এমনি সামান্য একটুখানি তেল দিয়ে আদা আর মৌরি বাটাটাকে নেড়ে চেড়ে নেওয়া যেত, তবে আমি সমস্ত সবজিপাতির ওপরেই ওই আদা মৌরি বাটাটাকে দিই, আর আমার মনে হয় এতে স্বাদ বেশ ভালোই হয়। এরপরে এর মধ্যে ওই বেটে রাখা সর্ষে আর তারপরে কাজু, চারমগজ আর পোস্তর পেস্টটাকে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপরে ওই সর্ষে বাটার জলটা উপর উপর দিয়ে দিলাম, আর নিচে ওই সর্ষের যে কালো খোসাগুলো সেগুলো আর দিলাম না। আর এদিকের কাজ মোটামুটি কমপ্লিট। তো এবারে এটাকে চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। শুক্তো সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে এর মধ্যে ওই আগে থেকে ভেজে রাখা বড়ি আর উচ্ছেটাকে দিয়ে দিলাম। এরপরে রান্না শেষে অ্যাড করলাম একটুখানি ঘি, তারপরে হচ্ছে সামান্য একটুখানি চিনি, আর সব শেষে ওই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একদম চাপা দিয়ে রেখে দেবো শুক্তোটাকে। আজকে যেহেতু সোমবার, তো তাই সুদীপ তো বাড়ি থেকেই কাজকর্ম করছে, আর দেখতে দেখতে 1:30 বেজে গেল, তো তাই খাবারটা বেড়ে ফেললাম। আজকে যেহেতু শুক্তো হয়েছে তো তাই অন্য কোনো তরকারির তো দরকার ছিল না, কিন্তু আমার শাশুড়ি মা বলেন যে ওই শুধু তেঁতো খেয়ে নাকি উঠতে নেই, তো তাই জন্য একটুখানি চিংড়ি মাছ ছিল, তো ওই চিংড়ি মাছ দিয়ে একটুখানি ঝাল করে নিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে, আর সাথে ছিল এক বাটি শুক্তো। তো এই হলো আমাদের আজকের দুপুরবেলার মেনু। আজকে আবার সকালবেলা দেখলাম কুহুদের স্কুল থেকে একটা মেল এসেছে যে ওদের স্কুলেতে কি একটা প্রোগ্রাম আছে, তো তাই জন্য ইউনিফর্ম যেন না পরে যায়, তো সেই কারণে আজকে অনেক বাচ্চারাই ইউনিফর্ম না পরে এসেছে।
চুলে বিনুনিটা আবার কে পাকিয়ে দিল?
আমি নিজে করেছি।
বাবা, স্কুল না অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হলো আজকে স্কুলেতে? পড়াশোনা তো হয়নি।
অ্যাওয়ার্ডস গট ট্যালেন্ট হয়েছিল।
ও মানে কি নাচ গান ওইসব?
হ্যাঁ।
ও
জিমন্যাস্টিক্স।
ও আচ্ছা, যাক ভালো, সব ক্লাসেরই হয়েছে। আমি ভাবলাম শুধু তোদের একারই হবে।
না না, সব ক্লাসে।
হ্যাঁ, ওই জন্য সবাই ইউনিফর্ম পরে আর কি আসেনি এমনি।
না।
ঠিক আছে চলো।
सीधा, हाँ हाँ सीधा। तुम्हारा ऐसा हो जाता है, ऐसा नहीं, ऐसा सीधा। ये देखो ऐसा दिखना चाहिए, ऐसा दिखना। हाँ पीछे लो, बस हाथ को पीछे लो। हाँ फिर वहां से ऐसे खींच के लाके गद्दे में रख दो।
কুহুর ডান্স টিচার বলেছিলেন যে নাচ করার সময় যদি সম্ভব হয় তো তাহলে যেন চুড়িদার পরে নাচ করে, কিন্তু ওর তো কোনো চুড়িদার নেই এখানে, তাই কি করেছে আমার একখানা চুড়িদার নিয়ে নিয়েছে, ওটা পরেই ও নাচ করে। গতকাল রথযাত্রার জন্য টিচার যেহেতু ক্লাস করাতে পারেনি, তো তাই জন্য আজকে মানে সোমবারে ক্লাসটা করিয়ে দিয়েছিলেন। তো কুহু স্কুল থেকে ফেরার পরে ওই আমাদের ইউকে টাইমে ওই 4:30 নাগাদ ক্লাসটা করতে শুরু করেছিল। ওর ক্লাসটা শেষ হলো 5:30টার সময়। আর সুদীপ্তরও সমস্ত অফিসের কাজকর্ম মিটিয়ে এখন 6টার মতন বাজে, তো আমরা বেরিয়ে পড়েছি একটুখানি বাজার করতে যাওয়ার জন্য। আজকে বাজার সেরে ফেরার পরে আর ইচ্ছা করছিল না বাড়িতে গিয়ে কোনো কিছু রান্নাবান্না করি, তো তাই জন্য বাজার মিটিয়ে নিয়ে চলে এসেছিলাম সাবওয়েতে। এখান থেকে দুখানা বড় সাইজের বার্গার কিনে নেবো, তো তাহলে আমাদের সবাইরই পেট ভরে যাবে। আর এদিকে দেখুন টুগ্গুর যে প্র্যামটা, সেটা টুগ্গুকে বয় কম, আমাদের বাজার বয় বেশি। টুগ্গুর এই প্র্যামটার জন্য আমাদের খুব সুবিধা হয়, অর্ধেক সময়তেই আমাদের বাজারের ট্রলি আর বইতে হয় না। ওই টুগ্গুর প্র্যামেরই দুখানা যে হ্যান্ডেল আছে, তো সেখানে দুখানা ব্যাগ ঝুলিয়ে দিই, আর ভারী জিনিসগুলো রেখে দিই প্র্যামের বাস্কেটে। আজকে যেরকম ওই দুধ ছিল, তারপরে ফ্রুট জুসের একখানা জার ছিল, তো সেগুলো রেখে দিয়েছি বাস্কেটের মধ্যে। এই সাবওয়ে থেকে আমরা জাস্ট দুখানা বার্গার কিনে নিয়েছিলাম, আর কোনো কিছুর অর্ডার দিইনি, কারণ এই সাবওয়ের বার্গারগুলো এত বড় বড় হয় না, ও একটা খেয়েই উঠতে পারা যায় না।
Only chicken?
Only chicken and
This one is কোনটা বলো?
ওইটাই না, ওইটা ওই দিকে।
This one.
হ্যাঁ,
Okay.
both of them. Yes, yes, yes.
Same on both of them. Yes, yes, absolutely. And you can put everything. I mean, mayonnaise, cheese, everything. Besides bacon, beef.
Beside bacon pork.
Exactly.
আমরা ইউকেতে আসার পর থেকে এই বার্গার কিনতে গেলে বা স্যান্ডউইচ কিনতে গেলে না খুব ঝামেলা হয়, কারণ সব কিছুর মধ্যে ওই পর্ক বিফ সব কিছু ঢোকানো থাকে। তো তাই যে কোনো জিনিস কেনার আগে দেখে নিই আমরা যে চিকেন আছে নাকি, তবেই সেই জিনিস কিনতে পারি। আর যদি কোনো জিনিসে লেখা থাকে মিট, তো তার মানে ধরেই নেবেন যে চিকেনের কোনো গল্পই নেই সেখানে।
এরপরে বার্গারের মধ্যে আমরা টপিংস হিসেবে নিয়ে নিয়েছিলাম একটুখানি টমেটো, পেঁয়াজ আর একটুখানি কর্ন। এছাড়া শসা, লেটুস পাতা অনেক কিছুই ছিল, কিন্তু কুহু আবার বেশি সবজিপাতি খায় না, তো তাই জন্য অল্প কিছু সবজি এর মধ্যে দিলাম।
হ্যাঁ, everything. Yeah. আর কি কি আছে?
লেটুস দেওয়া দরকার নেই, that's it.
না, লেটুস লাগবে না। লেটুস লাগবে?
না, sauce, do you have that salad sauce? Don't have. So mayonnaise will be.
Mayonnaise আছে।
আমাদের এদিকে বার্গারগুলো বানানো হয়ে গেছে, তো এগুলো নিয়েই এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। তো আজকের ভিডিওটা তাই এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।